ডিম চপ আর বেগুনি কত খাবেন, একদম বিরক্ত লাগে তাই না? আজকে শেয়ার করব আগুনি চপ। মানে নামটা যেমন ডিফারেন্ট, এক একটা আগুনের গোলা, এত মজার। চলুন আজকের রেসিপিটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করছি, যাতে করে এই আগুনি চপটাও আপনারা আপনাদের পরিবারের সবাইকে তৈরি করে খাওয়াতে পারেন এই রমজান মাসে। এখানে হাফ কাপ পরিমাণে একদম মিহি কোচানো পেঁয়াজ, হাফ কাপ পরিমাণে মুরগির বুকের মাংসকে ভালো করে কুচি করে নিয়েছি, হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা, যেটা পেঁয়াজ কলি সেটা একদম মিহি কুচি করে, আর সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখনও কিন্তু চুলার জালটাকে জ্বালাইনি, এভাবেই আছে। তার আগে একটু সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার জালটাকে একটু জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে মশলাগুলো ব্যবহার করব। এই আগুনি চপটা বানানোর জন্য আমাদের কোনো প্রকার মশলার প্রয়োজন পড়বে না, জাস্ট সিম্পল মশলাতেই আজকের এই আগুনি চপগুলো তৈরি করব। এখানে দেখুন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আর জিরা পারলে দিবেন, না পারলে স্কিপ করবেন। হাফ চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে দিবেন, দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। যারা লবণ একদমই কম খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই বুঝে শুনে এই পর্যায়ে লবণটা ব্যবহার করবেন। এইবার হচ্ছে কাঁচামরিচ একদম মিহি কুচানো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো দিয়ে ভালো করে চুলার ভিতর রেখে তারপর হচ্ছে এই আগুনি চপের ভিতরের যে পুরটা সেটাকে একদম স্মুথ এবং সিল্কি করার জন্য আমি একটা এখানে সলিউশন তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি লিকুইড গরুর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 1 চা চামচ পরিমাণে। এগুলোকে ভালো করে দুধ আর ময়দা ভালো করে গুলিয়ে নিয়ে সরাসরি এই উপকরণের উপরে দিয়ে দিচ্ছি। এতে করে দেখবেন যে কি সুন্দর একটা থিকনেস আসছে আগুনি চপের ভিতরের খামিরটার জন্য। এবার হচ্ছে আমি সমস্ত কিছু আবারও ভালো করে চুলাতে রেখে তারপর হচ্ছে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। নিয়ে শেষ পর্যায়ে, নামানোর শেষ পর্যায়ে কিন্তু আমি এক টুকরো লেবুর রস উপর থেকে দিয়ে দিব। আর আপনারা যদি চান এই পর্যায়ে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। কালো গোলমরিচের গুঁড়াটা কিন্তু দিলে অনেক বেশি টেস্ট হয়। আমার বাসায় ছোট্ট বেবিরা আছে, তার জন্য আমি এই কাজটা স্কিপ করেছি। যাই হোক, এবার লেবুর রসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আবারও 2-1 মিনিট চুলাতে রেখে দেন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি চলে যাব পরবর্তী স্টেপে আগুনি চপের আসল রূপটাকে ধারণ করার জন্য আপনাদের মাঝে। দেখুন, তার জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণে আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলুগুলোকে ভালো করে চটকিয়ে নিয়েছি। চিলি ফ্লেক্স আর কাঁচামরিচ গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে স্বাদমতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর ভিতরে। আলুর এই পুরটাকে রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটা প্লেটে ব্যাটগ্রাম আর যে আগুনি চপের ভিতরের খামিরটা তৈরি করেছি সেগুলো রেডি করে নিয়েছি। আলু থেকে অল্প অল্প করে নিয়ে তারপর হচ্ছে এই আগুনি চপের ভিতরের লেয়ারটা বসিয়ে দিচ্ছি। মাঝখানে বসিয়ে দিয়ে পুরোটা আলুর ডোর উপরে আমি ভালো করে সিল করে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে ব্যাটগ্রাম যে নিয়েছিলাম সেই ব্যাটগ্রামের উপরে ভালো করে কুট করে নিব। মজার একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু কোনো প্রকারের যে বেসন গুলিয়ে তারপর চুবিয়ে বা ডিমের উপর চুবিয়ে যে আমরা অন্য অন্য ভাজা পোড়া কুট করি সেটা কিন্তু প্রয়োজন পড়েনি। এমনি সরাসরি হচ্ছে ব্যাটগ্রামের উপরে ভালো করে কুট করে নিলেই চলবে। এই আগুনি চপগুলো এই পজিশনে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার এক এক করে সমস্ত আগুনি চপগুলো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরেও নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন রমজানের প্রায় 10 দিন পর্যন্ত। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ভাজবো। ভাজার জন্য সরাসরি চুলাতে নিয়ে চলে যাচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু কতটা লোভনীয় লাগছে দেখুন। চুলাতে আমি পর্যাপ্ত পরিমাণে একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, ডুবো তেলে ভাজবো। তো সেজন্য আমি হচ্ছে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার এক এক করে আগুনি চপগুলো দিয়ে লাল লাল করে পছন্দের কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ কালার করে ভেজে নেবেন। আর বিশ্বাস করুন, যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। তেলটা একদমই টানবে না। দেখুন আমার মেয়ে খাচ্ছে আর আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছে। সে কিন্তু অলরেডি দুইটা খাওয়া শেষ। এতটাই মুচমুচে, এতটাই কুড়মুড়ে যে এই আগুনি চপের ভিতরটা যেমন লোভ লাগবে দেখলে যে ভাঙার পর এত বেশি টেস্ট। এই রমজানে কিন্তু আপনারা তৈরি করতে পারেন, ভীষণ মজার। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।